একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের পুরো বাংলাদেশে whole cash on home delivery পেয়ে যাবেন আপনারা। আর আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছে দেখুন, একদম প্রিমিয়াম সুইচ কটনের কালেকশন নিয়ে চলে আসছি। অনেকে এগুলোকে A++ Zamzam Swiss cotton বলে, আবার অনেকে VIP বলে, আবার অনেকে এগুলোকে পাকিস্তানিও বলে সেল করে, কিন্তু আমরা পাকিস্তানি বলবো না, এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি একদম প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস। হ্যাঁ, এটার উপরে হচ্ছে সুইচ কটনের আর কোনো ভার্সন বাংলাদেশে হবে না। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, আর এগুলোতে কাপড়ের পরিমাণ অনেক বেশি, আর এগুলো কিন্তু আমাদের হাই ডিমান্ডিং ড্রেস। আমি বারবার বলে দিচ্ছি, এগুলো দেখার সাথে সাথে কিন্তু আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং ড্রেস। দেখা যাবে আপনি এখন দেখে যাচ্ছেন, 3-4 দিন পরে আসলে কিন্তু আপনাকে স্টক আউট শুনতে হবে। তো যখনই দেখবেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন একদম মাথা নষ্ট করা কালেকশন। আর এগুলো কিন্তু আমাদের কাছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। সো দেখার সাথে সাথে কি করবেন, 3-4টা ড্রেসের স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখা যাবে হচ্ছে কোনো একটা ড্রেস না থাকলেও কিন্তু আপনারা অন্য আরেকটা ড্রেস যেন নিয়ে নিতে পারেন। আর আমাদের এই ড্রেসগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, 80-80 সুতার মধ্যে আছে। আর এগুলো আপনারা 47 ইঞ্চি লং পেয়ে যাবেন, বডিতে 80 ইঞ্চি কাপড় পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় আমি কি বলবো, দেখা যায় অনেক কিন্তু ড্রেসের হচ্ছে ড্রেস ওড়না ভালো হলেও প্যান্টের কাপড় ভালো থাকে না, কিন্তু এগুলোতে কিন্তু প্যান্টের কাপড়ে হচ্ছে আমরা 100% গ্যারান্টি দিচ্ছি। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। 2.5 গজ প্যান্টের কাপড় পাচ্ছেন। আপনি যত হেলদি হন না কেন আর যত লং হন না কেন, এই ড্রেসগুলো নিয়ে আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা গিফটের জন্য বলেন একদম পারফেক্ট। আর অকেশনালি ইউজ করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আপনারা যে কোনো অকেশনে ইউজ করতে পারবেন। আর কোয়ালিটি আমি কি বলবো, একদম 100% কালারে এবং কোয়ালিটিতে 100% গ্যারান্টি দিচ্ছি। প্রোডাক্ট নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন, দেখবেন আপনারা কি প্রাইসে কি কোয়ালিটির প্রোডাক্ট নিয়েছেন। আলহামদুলিল্লাহ, মানে এত বেশি ভালো কোয়ালিটির মধ্যে আছে এগুলো। এগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমরা ফ্যাব্রিক সিলেক্ট করে কিন্তু আমরা এই ড্রেসগুলো বানিয়ে নিয়ে এসেছি। আপনারা দেখার পর আপনাদের অনেক বেশি পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আর পেয়ে যাচ্ছেন তো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। সো দেখার সাথে সাথে কি করতে হবে, ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখা যাবে যে আপনার যেটা যেটা ভালো লাগে 4-5টা ড্রেসের স্ক্রিনশট নেবেন, আমাদেরকে মেসেজ করবেন, আমাদের মডারেটররা আপনার অর্ডার কনফার্ম করে নেবে যদি ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকে। চিন্তা করার সময় নেই আপুরা, কারণ এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং ডিজাইন, ডিমান্ডিং ড্রেস, আর আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। খুব দ্রুত কিন্তু স্টক আউট হয়ে যাবে। সো দেখার সাথে সাথে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আর আমাদের পেজে কিন্তু একটা কন্টেস্ট চলছে, আপনারা আমাদের কন্টেস্টটা দেখতে হলে কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে হবে। আর আমি আমাদের ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের চট্টগ্রাম এবং ঢাকা শহরের ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা। চট্টগ্রাম এবং ঢাকা শহরের বাইরে পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করতে পারবেন। আর হচ্ছে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের যে এই ড্রেসগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের মধ্যে আছে। এগুলোকে আপনারা কিন্তু সেই মানে 500-600 টাকার কালামকারির সাথে মিলাবেন না। অনেক আপুরা আসলে ড্রেসের কোয়ালিটি বুঝেন না। হ্যাঁ, ড্রেস নেওয়ার আগে অবশ্যই ড্রেসের ফ্যাব্রিক সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে, মানে ড্রেসের ডিটেলস জেনে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। মানে ডিজাইন একরকম মানে হচ্ছে ড্রেসের কোয়ালিটি কিন্তু এক না। সো যার যেটা ভালো লাগবে কি করবেন, ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি মেম্বারকে মেনশন করে দিবেন, আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, কারণ আমাদের পেজে কিন্তু আপনারা একদম সুইচ কটনের যে new new design, varieties, collection সব কিছু অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও আমাদের এখানে কিন্তু আরও অনেক ধরনের কাজ করা কালেকশন আছে। সো আমাদের পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদের 2-3 বার করে নতুন স্টক আসে। সো কী করতে হবে, আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিতে হবে। আর আমি ড্রেসগুলো ডিটেলস আপনাদেরকে আবার বলে দিচ্ছি, কারণ আপনি একটা ড্রেস নেবেন সব অবশ্যই আপনাকে কিন্তু ড্রেসের ডিটেলসটা সম্পর্কে জানতে হবে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে সেই ফ্যাব্রিকের মধ্যে আছে। আর এগুলো কিন্তু আপনার 47 ইঞ্চি লং বডিতে 80 ইঞ্চি কাপড়, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজ প্যান্টের কাপড়, বহরও কিন্তু বেশি থাকবে। আর ওড়না কি বলবো, একদম 5 হাত নামাজি ওড়না, একদম অ্যাকচুয়ালি 5 হাত ওড়না, সাথে 2.5 হাত বহরের ওড়না পাচ্ছেন। মানে অনেক মিডল এজ থেকে টিনেজ সবাই ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। আপনি হেলদি হয়ে থাকলেন, আপনি হয়তো একটু হেলদি, আপনি চিন্তা করেন, অনেক আপুরে আমাদের কাছে বলেন আপু একটু লং জামা লাগবে, আমি একটু হেলদি বা আমার আম্মু একটু হেলদি, তারা কিন্তু নিয়ে ইজিলি বানাতে পারবেন, সুন্নতি জামাও বানিয়ে ফেলতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। একদম 100% গ্যারান্টি সহ আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। এগুলো একদম আমাদের একদম স্পেশাল, মানে She's Closet-এর স্পেশাল প্রিমিয়াম লটের কালেকশন। সো দেখার সাথে সাথে আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আলহামদুলিল্লাহ এগুলোতে কিন্তু আপুদের অনেক ভালো রেসপন্স পেয়েছি, যারা নিয়েছে প্রত্যেকজনের রিভিউ ভালো। আমি এখন পর্যন্ত এগুলোর কোনো ভালো খারাপ রিভিউ পাইনি, মানে যারা নিয়েছেন প্রত্যেকে এসে আমাকে বলেছেন আপু মানে এত কমের মধ্যে এত ভালো ড্রেস পেয়েছে আলহামদুলিল্লাহ। সেগুলো কিন্তু আমরা একদম কম প্রফিটে আমার পেজ প্রমোশনের জন্য বলতে পারেন আপুদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো কী করতে হবে, দেখার সাথে সাথে আমি যেটা বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। আপনি VIDEO দেখছেন, আপনি দেখে গেলেন, পরে এসে অর্ডার করবেন, এরকম করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাবেন না। সো দেখার সাথে সাথে ক্লিয়ার একটা স্ক্রিনশট দিবেন, দেন হচ্ছে আমাদের পেজটাতে হচ্ছে মেসেজ করে ফেলবেন, আমাদের মডারেটররা আপনাদেরকে জানিয়ে দেবে ড্রেস অ্যাভেলেবেল আছে কিনা। আর আপনাদেরকে কিন্তু আমাদের মডারেটররা অ্যাভেলেবেল কালেকশনের ছবিও পাঠিয়ে দেবে। আর এগুলোর কিন্তু ছবিও আছে, আপনারা ছবি দেখতে চাইলেও কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি তো আমি বলে দিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক ভালো কোয়ালিটির মধ্যে আছে, আর প্রত্যেকটা ডিজাইন এত বেশি প্রিটি। আর অবশ্যই কিন্তু আপুরা ভিডিওতে আমাদের হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, প্রোডাক্ট হাতে পেয়ে হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে আমাদেরকে, আপনারা কিন্তু পেমেন্ট করতে পারছেন। কারণ আমরা কিন্তু আমাদের কোয়ালিটিতে 100% বিশ্বাস করি। হ্যাঁ, আমি জানি যে আমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ না হওয়ার মতো কোনো আপু নেই, সেজন্য কিন্তু আমি আমার নিজের উপরে এই আস্থাটা আছে বলেই কিন্তু আমি আপনাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা দিতে পারছি। সো কী করবেন, প্রোডাক্ট অবশ্যই নেবেন, নিয়ে হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন, আপনারা কোয়ালিটি বুঝে দেন হচ্ছে আপনারা রিসিভ করবেন। আর এগুলো কিন্তু আমরা হচ্ছে আমাদের ভিডিওতে কিন্তু আমরা কোনো ধরনের কালার গ্রেড ইউজ করি না, এগুলো কিন্তু আপনারা কোনো ধরনের কোনো কালার গ্রেড নেই, যা দেখতে পাচ্ছেন আপনারা তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। হয়তো ভিডিওর কারণে হয়তো অনেক সময় দেখা যায় মোবাইলের কারণে হালকা 19-20 হতে পারে, কিন্তু আপনি অ্যাকচুয়ালি যা দেখছেন আপনি তাই পাবেন। মানে যেই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি সেটাই সেম টু সেম আপনি সেই জিনিসটাই আপনি হাতে পাবেন ইনশাল্লাহ। আর এগুলোর কিন্তু আমাদের হচ্ছে অনেক অনেক রিপিট কাস্টমার বেস তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আপুদের মোস্ট ফেভারিট ড্রেস বলতে পারেন। আমার পেজের সুইচ কটনের ড্রেসগুলো আপুদের সবসময় বরাবর অনেক বেশি পছন্দের। আর আমরা বরাবর হচ্ছে অন্য সব জায়গা থেকে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে থাকি।
আমরা সব সময় হচ্ছে আমাদের প্রফিট মার্জিনটা খুব লিমিটেড রেখে হচ্ছে প্রাইসটা সেট করি। সো দেখা যায় হচ্ছে মার্কেট প্রাইস থেকে অনেক কমে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো নিয়ে দেখেন, আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি অনেক হাই। আর এগুলো কিন্তু আপনারা কিন্তু মনে মনে ভাবছেন কাউকে গিফট করবেন, আপনারা কারোর বার্থডে বা অ্যানিভার্সারি যে কোনো অকেশনে আপনারা কিন্তু মানে এই ড্রেসগুলো নিয়ে গিফট করতে পারবেন। এগুলো নিয়ে পছন্দ হবে না এমন কোনো আপু নেই ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি এই ড্রেসগুলো আপনাদের মাস্ট পছন্দ হবে। সো আমাদের পেজটা ভিজিট করবেন। আমি যেটা বললাম, আমাদের পেজে কিন্তু একটা কন্টেস্ট রানিং আছে, আপনারা কিন্তু সেখানে পার্টিসিপেট করতে চাইলে আমাদের পেজটা ভিজিট করবেন, কন্টেস্ট সম্পর্কে আপনারা জেনে যাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার ভিডিওতে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে She's Closet-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।